Good morning, happy Republic Day. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো যাই হোক, সাত সকালবেলা উঠে চলে এসেছি এই যে বড়ি দিতে। অন্যান্য দিন তো অফিস ঘর দিয়েই আমি আমার ব্লগটা শুরু করি, বলতে পারো আমার দিনটা যেহেতু অফিস ঘর দিয়েই শুরু হয়, এর জন্য আমার ব্লগটাও কিন্তু অফিস ঘর দিয়েই শুরু হয়। কিন্তু আজকে অফিস ঘর শুরু হয়নি, কারণ আজকে সানডে ফান্ডে, তার উপরে আবার আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তো বড়িটা ঝটাপট ছাদে দিয়ে নি, দিয়ে চলো ওদিকে দেবাগ্নি যাবে, দেবাগ্নিকে রেডি করতে হবে। ওর বাবা আগেই বেরিয়ে গেছে পতাকা তোলার জন্য, এবার বাবার পিছন পিছন মেয়েও যাবে। তো চলো বড়িটা দিয়ে দিই। আর আমি না বড্ড হাঁপাচ্ছি, কেন কে জানে, সিঁড়ি দিয়ে এইটুকু সিঁড়ি দিয়ে উঠতেই আমার খুব কষ্ট হচ্ছে। এতটা ওজন হবে না বলো, খুব কষ্ট হচ্ছে সত্যি। মামা সোনু, এ সোনু, সোনু, এই যে আমি এখানে, এই দেখ এই দেখ, এই সোনু, মুখটা তুলে দাও সোনু, এই দেখ আমি বড়ি দিতে এসেছি। আমাদের বাড়িটা কিন্তু বেশ পুরনো, প্রায় নাই নাই করে পঁয়তাল্লিশ বছর বয়স তো হবেই। তো বাবা মানে শ্বশুর বাবা বাড়িটা বানিয়েছিলেন, আর তখন কিন্তু সিঁড়িগুলো একটু খাড়া খাড়াই হতো। তো সিঁড়ি খাড়া বলে আমার উঠতে কষ্ট হচ্ছে না শারীরিক কষ্ট হচ্ছে কে জানে, বুঝতে পারছি না। কোথায় যাচ্ছ?
পতাকা তুলতে।
তাই সবাইকে বলো জয় Hind, happy Republic Day.
Joy Hind, Happy Republic Day.
যাও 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 যাও, তুমি যাও, আমি পরে যাবো, যাও। সাত সকালবেলা মেয়েটাকে মিথ্যা কথা বলতে হলো। মা বাবা হলে যে কত কি করতে হয়। দেবাগ্নি এসে আমার কাছে অভিযোগ করছে, কেন তুমি যাওনি, আমাকে বললে আমি যাব, তুমি গেলে না কেন বলো তো। মেয়ের বাবা গেছে ক্লাবে পতাকা তুলতে, সাথে সাথে মেয়ে গেছে। বাড়ির বউ কেউ ক্লাবের পতাকা তুলতে যায়? তো এখানে তো গ্রাম, এখানে যায় না, হয়তো অন্য অন্য জায়গায় যায়, অনেক কিছু হয়, প্রভাত ফেরি হয়, কিন্তু এখানে হয় না। তো চলো সাত সকালবেলা নিয়ে নিয়েছি চুনো মাছ, কারণ আমি ভীষণ চুনো মাছ ভালোবাসি, আর চুনো মাছ দেখলেই চুনো মাছ আমাকে নিতেই হবে। আর ঘড়িবাবু কিন্তু ঘোড়াতে শান দিয়ে দিয়েছে। সকালে আর সেদ্ধ ভাত করলাম না, ভাত বসিয়েছি, চুনো মাছ ভেজে নিচ্ছি। আর মা ওদিকে ছাগলদের দেখাশোনা করছে। দেবাগ্নি না এখন আর প্রিয়দর্শিনীকে সামলাতে পারে না, কারণ দেবাগ্নি একটু দুর্বল হয়ে গেছে গো এই বমিটা হওয়ার পরে। আর দেবাগ্নির হাল দেখেছো, বড়ই বেহাল, প্রচণ্ড রোগা তো মেয়ে আমার। আর প্রিয়দর্শিনী অনেক ছটপটে, ওকে কোলে সেভাবে সামলাতে পারে না, দেবাগ্নির কোলে এখন থাকতেও চায় না। তাই মেয়েটাকে নিয়ে যতটা সাবধানে রান্না করা যায় ততটা সাবধানেই করছে। চুনো মাছের সঙ্গে আগে কাঁচা টমেটো ভালো করে ভেজে রেখেছিলাম, পরে আলু পেঁয়াজ ভেজে কাঁচা টমেটো চুনো মাছ দিয়ে দিলাম, তাহলে না আলুটা বেশি শক্ত হয় না, আর খেতে সুপার ডুপার টেস্টি হয়েছিল। এটা আমার ঠাকমা শাশুড়ির রেসিপি।
আর ধনে পাতাটা আজকে পেপারে মুড়িয়ে রাখলাম, তাহলে না বেশ ফ্রেশ থাকে। আগে এরকম রাখতাম, এখন আর রাখা হয় না, কারণ এখন যেটুকু করার সেটুকুই করি, দুটো মেয়ে নিয়ে আমি পারি না। এবারে ধর ছাগলা পাতা খা, পাতা খেয়ে স্বর্গে যাই, এই হচ্ছে আমার সংসারের পরিস্থিতি। চাইলাম হাতে আমি বেটে নিয়েছি মা মাংসের জন্য মশলা, কারণ হাতে বেটে মশলা যদি মাংস রান্না করি না দারুণ টেস্ট হয়। চলো মাংসটা ম্যারিনেট করে রেখে দিই।
রন্ধনের সব জোগাড় করে নিয়েছি, আর এই লাঠি সোটা দিয়ে একেবারে পাইকারি রেটে ঘরটাও মুছে নিয়েছি। এবার একদম ছুটে যাব মারাথন দৌড় লাগিয়ে স্নান ধান করে এসে রান্না বসাবো। কারণ কি বলতো, দেবাগ্নি আজ সাড়ে তিনটে থেকে নাচের ক্লাস আছে। এবার মেয়েটাকে যদি অন্তত নাচের ক্লাসের এক ঘন্টা আগে যদি না খাওয়াই তাহলে এমনিতেই বমি করছে, আরও হজম হবে না। যাই হোক তাড়াতাড়ি করে নিই, হ্যাঁ, নিয়ে তারপর রান্না বসাবো।
রবিবার মানেই যেমন মাংস খাওয়ার দিন, রবিবার মানেই কিন্তু এক সময় ছিল আমার শ্যাম্পু করার দিন, বুধবার আর রবিবারে করতাম। আর এখন ওই কোনো রকমে স্নান ধান করে চলে আসি জানো।
ডিজিটাল যুগের শকুন মানে হচ্ছে পোলট্রির মুরগি, প্রতি সপ্তাহেই আমাদের হয়, কিন্তু খাসি বাবু হয় মাসে একবার, প্রথমে আর কি, যখন আর কি তোমার দাদার স্যালারি ঢোকে তখন হয়। কিন্তু আজকে খাসিবাবু নিয়ে আসলো, কারণ সবাই খাচ্ছে, সবাই একসাথে বাজার করতে গেছিলো, সবাই বলতে বন্ধুরা মিলে, তো সবাই খাসি নিচ্ছে, তা ও খাসি নিয়ে এসছে। এর জন্য একবারে দোতলা বানিয়ে দোতলার উপরে দাঁড়িয়ে তারপরে কষছি, কারণ আগের দিন মাংসটা কষা ভালো হয়নি, টেস্ট খুব একটা ভালো হয়নি। আজকে কোনো দিকে ফাঁক রাখা যাবে না, কিন্তু গন্ধটা সেরকম বেরোচ্ছে, আর কালার কালারও একেবারে সেই সেই এসেছে।
চলো হয়ে গেছে আমার রান্না, আর গন্ধ যা বেরোচ্ছে না মন ভরে যাচ্ছে। আর আজকে না পোলাও করেছি মটরশুঁটি দিয়ে, কারণ কিশমিশ কাজু বাদাম ছিল না, আর এত তাড়াহুড়ো ছিল, আর দৌড় লাগিয়ে আর দোকানে কাউকে পাঠাইনি গো। আর মাংসটা আবার বলছি এত টেস্ট, এত টেস্ট, আর গন্ধ এত সুন্দর। আমাদের বাড়িতে দেবাগ্নির বান্ধবীরা এসেছিলো, এসে বলছে ওফ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে তোমাদের বাড়িতে।